শিক্ষার্থী বন্ধুরা, mycpatraining.com এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে একটি মানি মেকিং মেথড শো করছি। তা হচ্ছে কিভাবে আমি আমার youtube চ্যানেলের মাধ্যমে কমেন্টসের মাধ্যমে আর্ন করছি। সেম একইভাবে আপনারাও আপনাদের youtube চ্যানেল থেকে আর্ন করতে পারেন। এটি হচ্ছে আমার main YouTube channel, Bangla channel ভাই শিপন। আপনারা জানেন যেখানে আজকের তারিখে 1100 প্লাস টিউটোরিয়াল রয়েছে, অর্থাৎ হাজারের উপরে টিউটোরিয়াল রয়েছে। তো এই চ্যানেলে কমেন্টসের মাধ্যমে অন্যান্য বড় বড় কোম্পানিগুলো কমেন্টসের মাধ্যমে, অর্থাৎ আমার ভিডিওগুলোর নিচে কমেন্টস করার মাধ্যমে তাদের প্রচারের জন্য আমাকে অফার করে থাকে। কোনো সময় আমি অফারটি গ্রহণ করি, কোনো সময় করি না। তো কারণ ম্যাক্সিমাম টাইম আমি অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকি। একটি youtube চ্যানেল থেকে বিভিন্নভাবে আর্ন করা যায়। অ্যাডসেন্সের মাধ্যমে আর্ন করা যায়, অ্যাফিলিয়েট লিঙ্ক প্রমোট করার মাধ্যমে আর্ন করা যায়, সিপিএ লিঙ্ক প্রমোট করার মাধ্যমে আর্ন করা যায়, অর্থাৎ ভিডিওর যে ডেসক্রিপশান সেখানে অ্যাফিলিয়েট সিপিএ মার্কেটিংয়ের লিঙ্কগুলো প্রমোট করার মাধ্যমে আর্ন করা যায়। বিভিন্ন টিউটোরিয়ালে আমি এই বিষয়গুলো ক্লিয়ার করেছি। ইভেন আপনি আপনার বিজনেসের প্রচার করতে গেলেও আপনি যে কোনো ভালো চ্যানেলের ভিডিওর যে ডেসক্রিপশান সেখানে লিঙ্ক প্রচার করার মাধ্যমে আপনি আপনার বিজনেসের প্রমোশন করতে পারেন। আর আপনার চ্যানেলটি যখন সার্চে খুব ভালো অবস্থানে থাকবে তখন এ ধরনের অফার আপনার কাছে আসতেই থাকবে। বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো আপনাদেরকে এ ধরনের ভিডিও ডেসক্রিপশানে কমেন্টসের মাধ্যমে তাদের মার্কেটিং করার জন্য আপনাদেরকে অফার করবে। তো এ ধরনের অফার আমি প্রায়শই পেয়ে থাকি। সেই সিস্টেমটি আমি আজকে শো করছি আপনাদেরকে। তো লক্ষ্য করুন, তো এখানে অনলাইনের একটি বড় কোম্পানি আমাকে এই ধরনের একটি অফার করেছেন। যেমন my dear, my name is, for security reason আমি নেম এবং তাদের যে ওয়েবসাইটের অ্যাড্রেস সেটি হিডেন রাখছি। And I am writing to you with an offer of cooperation, অর্থাৎ তারা আমাকে একটি অফার করছে। We found your channel interesting. তারা বলছে যে তারা আমার চ্যানেলটি খুব ইন্টারেস্টিং পেয়েছে। You have created a video about content locking, অর্থাৎ এই ভিডিওটির কথা বলছে তারা যে এই ভিডিওটি আমি কন্টেন্ট লকিংয়ের উপরে তৈরি করেছি। আর যেই কোম্পানি এই ভিডিওর ডেসক্রিপশনে তাদের প্রমোশন করতে চাচ্ছে তারাও কন্টেন্ট লকিংয়ের company. I would love to talk about posting by you the comment on this video. তাদের প্রতিষ্ঠানের নামে একটি কমেন্টস করতে হবে, অথবা তারা কমেন্টস করবে সেটি আমি অ্যাপ্রুভ করে দিব। সামটাইম অ্যাগো, অর্থাৎ কিছুদিন আগে, we introduced our own content lockers, অর্থাৎ কিছুদিন আগে তারা তাদের নিজস্ব content locker system market place তৈরি করেছে। So in such a pin comment at the top, অর্থাৎ তাদের কমেন্টটি পিন করে ভিডিওর, অর্থাৎ এই ভিডিওতে তারা কমেন্টস করবে সেটি পিন করতে হবে এবং টপে যেন কমেন্টসটি শো করে তাই তারা চাচ্ছে। এখানে প্রচুর কনভারসেশন হয়েছে আমার তার সাথে, অর্থাৎ maybe 2-3 days. বাদ বাকি কমেন্টসগুলো আমি শো করছি না, আমি মূল বিষয়টি আপনাদেরকে শো করছি। তো অর্থাৎ আমার ভিডিওতে সে যখন একটি কমেন্টস করবে তার বিজনেসের প্রচারের জন্য, এটি অ্যাপ্রুভ করার জন্যে আমি তার কাছে $5 চার্জ করেছিলাম। যেমন ফাইনালি আমি লিখেছিলাম please send me $5, okay I will inform you when I will send, এবং সে তাতে রাজি হয়। রাজি হয়ে সে টাকাটি পাঠিয়ে দেয়। লক্ষ্য করুন, আমি আমার পেপালে অ্যামাউন্টটি শো করছি, money in $5 this company, অর্থাৎ এই কোম্পানি থেকে আমি $5 রিসিভ করেছি শুধুমাত্র আমার ভিডিওর কমেন্টস সেকশানে তাদের প্রমোশনাল পোস্টটি অ্যাপ্রুভ করার জন্যে। ফাইনালি আমি এখানে লিখে দিয়েছি give me my video link which video comment should be approved, অর্থাৎ কোন ভিডিওতে আমি কমেন্টস অ্যাপ্রুভ করব সেই লিঙ্কটি, আমার ভিডিওর লিঙ্কটি আমি চেয়েছি। I am doing travel for 5 days, actually 31st উপলক্ষে আমি বাইরে যাচ্ছি, এই কারণে আমি এখানে লিখে দিয়েছি I am doing travel for 5 days, I will approve comments when I come back, অর্থাৎ যখন আমি ফিরে আসবো তখন আমি কমেন্টস অ্যাপ্রুভ করে দিব। Thanks, happy new year. এবং ফাইনালি আমি আবার লিখেছি please do comment for my video, I will approve within 5 days, অর্থাৎ আমার ভিডিওতে কমেন্টস করো, আমি নোটিফিকেশান পেলেই অ্যাপ্রুভ করে দেব, বাট যেহেতু আমি ট্রাভেলে আছি সেহেতু আমি 5 ডেজ সময় চেয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের youtube চ্যানেলের কমেন্ট সেকশন থেকেও আপনারা আর্ন করতে পারেন। অর্থাৎ অন্যান্য মার্কেটাররা বা বিজনেসম্যানরা যখন আপনার ভিডিওর ডেসক্রিপশানে তাদের প্রমোশন করতে চাইবে তখন সেখানে আপনি একটি অ্যামাউন্ট, হোক সেটি ছোট অ্যামাউন্ট, বাট আপনি একটি অ্যামাউন্ট চার্জ করতে পারেন। তো একটি কোম্পানি যদি আপনাকে $5 পে করে, 100 কোম্পানি যদি আপনাকে $5 করে পে করে, সেক্ষেত্রে আপনি $500 পাচ্ছেন শুধুমাত্র এই কমেন্টস মার্কেটিং থেকে। অর্থাৎ আপনার ভিডিওতে অন্যরা কমেন্টস করার মাধ্যমে, তাদের মার্কেটিং করার মাধ্যমে আপনি ভালো একটি অ্যামাউন্ট আর্ন করছেন। তো এই বিষয়টি আজকে আমি আপনাদেরকে শো করতে চেয়েছি যে ভিডিওর কমেন্টস থেকেও আপনারা আর্ন করতে পারেন, অর্থাৎ youtube এর ভিডিওর কমেন্টস থেকেও আপনারা আর্ন করতে পারেন। ফাইনালি বলছি, আপনারা হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালটি যদি আপনাদের উপকারে আসে এবং আমার টিউটোরিয়ালগুলো যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।